আজকে আমাদের রাস্তা হচ্ছে, তো সকাল থেকে কোনো কিছুই দেখাতে পারিনি। আর এখন দুপুরবেলা কাজকর্ম করে একদম হয়রান হয়ে গেছি। আর কি দেখাবো তোমাদেরকে, সকাল থেকে তো রাস্তা হচ্ছে, একদিকে আনন্দের খবর আর আরেকদিকে খুব দুঃখের খবর যে সকাল থেকে খালি ক্যাচালে হচ্ছে ক্যাচালে হচ্ছে। জানোই তো পাড়ার রাস্তা হলে মানে জমির মানে এ বলে এটুক জমি দিবে, ও বলে ওটুক জমি দিবে, এই বলে একদম ক্যাচাল হচ্ছে। তো চলো দেখো কতটা হলো রাস্তা। এখন দুপুর সবাই খেতে বসেছে, এই টাইমে আমি ক্যামেরাটা অন করলাম, কারণ এতক্ষণ ক্যাচালের জন্য আর তোমাদেরকে কিচ্ছু দেখাতে পারিনি সকাল থেকে। আর চলো আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি দুপুর থেকে।
এই যে আমাদের এদিকটা এখনও হয়নি, ওই মাথার থেকে ধরেছে, তো এখন ওই মাথারটা যাব দেখাবো। তো আজকে যেহেতু আমি ভয়েস দিয়েছি, এর মধ্যে আমাদের রাস্তা কিন্তু কমপ্লিট আর কি। তো আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার শরীরটা ভালো না এর জন্যে। তো দেখো রাস্তাটা কিন্তু এখন কি সুন্দর লাগছে। সত্যি কথা বলতে বিয়ে হয়েছে আমার কুড়ি বছর, আর এই কুড়ি বছর থেকে প্রতি বছরই ওই বর্ষার টাইমে জল কাদা ভেঙে ভেঙে আমাদের যাওয়া আসা করতে হয়, তো ভালো লাগে না। এই নিয়ে আমাদের মানে অনেক পঞ্চায়েত প্রধানের সঙ্গে তর্ক বিতর্ক হয়েছিল যে আমাদের রাস্তাটা করে দাও না কেন, করে দাও না কেন। তো ফাইনালি আজকে রাস্তাটা শুরু হয়ে গেল করা। যাই হোক, রাস্তাটা হওয়াতে খুব খুশি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা। আমি ভয়েসে কথা বলতেছিলাম কিন্তু মিউট করে দেওয়া লাগছিল, কারণ মোবাইলে গান চলছিল, তার জন্য আবার রিপিট করে কথা বলছি। তো এদিকে আমার প্রচণ্ড শরীর খারাপ, সারাদিন কোনো ভিডিও করতে পারিনি। তোমাদের কাছে একটা ভিডিও না নিয়ে আসতে পারলে আমারও মনটা খারাপ, তো এই জন্য একটু করেছি। তো ছোটো মেয়ে আর আমি ডাক্তারখানায় যাব ডাক্তার দেখাতে। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে আটটার মতন রাত। তো এই যে দেখো আমরা এখনও বসে আছি, আর ডাক্তার দেখাতে দেখাতে এতটা লেট হয়েছে কি আর তোমাদেরকে বলি। তো মানে ডাক্তারবাবু আসতে অনেকটাই সময় লেগে গেছে আর অনেকটাও ভিড় ছিল। এই তো এখন এখানে আমরা বসে আছি, ডাক্তার দুক্তার দেখানো হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। এখন বাজে রাত এগারোটার মতন, এগারোটা পারই হয়ে গেছে। তো এখন যাচ্ছি, এত রাত হয়ে গেছে। আর দিনহাটা আমাদের শনিবারের দিন বন্ধ থাকে, তবু কয়েকটা দোকান খোলা, একদম নির্ঝুম দেখাচ্ছে দিনহাটা শহরটা এগারোটার মধ্যেই। কিন্তু যেহেতু বন্ধ থাকে, বন্ধর দিন আর কি, তার জন্য এতটা নির্ঝুম দেখা যাচ্ছে। আর বন্ধুরা আমি এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।